আমি একদমই একটা নতুন রান্না করতে চলেছি। তো রান্নাটা করব আমি, দেখুন এখানে ডাল চাল নিয়েছি আর অল্প কিছু সবজি নিয়েছি। আমি এই লাউটার ভিতর লাউটা কেটে লাউটার ভিতরে শ্বাসটা ফেলে দেবো, ফেলে দিয়ে আমি লাউ খিচুড়ি করব। তো আমি লাউটা কেটে নিচ্ছি প্রথমে। এবার লাউয়ের মধ্যে লাউয়ের যে শ্বাসটা সব ফেলে দেবো। বাবা, লাউটা মনে হচ্ছে 2-3 দিন বয়স হবে মনে হচ্ছে, শুটকো শুটকো মনে হচ্ছে। একটা জায়গা নিয়ে এলে ভালো হতো। বন্ধুরা আগাগোড়া আপনারা দেখতে থাকুন, রান্নাটা একদমই নতুন, রান্নাটা দেখে খুব ভালো লাগবে। আমি রান্না করতে থাকবো আর আপনারা দেখতে থাকবেন আগাগোড়া। এখন বন্ধুরা লাউটা ভেতরে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার লাউয়ের ভিতর আমি দিয়ে দিচ্ছি ডাল আর চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। অনেকটা জায়গা হয়েছে। সবজি কটা কেটে রেখেছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো আছে, আলু আছে, গাজর আছে, লঙ্কা দিয়ে দিচ্ছি একটা চামচি মতন নুন দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিই হলুদ দিয়ে দিচ্ছি, একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কটা কাঁচা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল কমে যাবে। এবার এটা আমি চাপা দিয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা ধরিয়ে নিয়েছি, এবার উনুনটায় চাপিয়ে দিচ্ছি, দিতে থাকবো। আমি নতুন, দেখুন আমি রান্না থাকতে আপনারা দেখতে থাকুন, তবে একদমই নতুন, জানি না কিভাবে রান্না করতে হয়, দেখি যদি হয়ে যায়। এরকম চেষ্টা করবেন, খুবই সুন্দর হবে। দেখুন বন্ধুরা আমার লাউ খিচুড়ি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিই। এই দেখুন এই মাছ দিচ্ছি।
দারুণ, না খেলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর। আমার এই লাউয়ের মধ্যে খিচুড়ি রান্না দেখে যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইবার এবং ফলো করবেন এবং সবাই আমার সাথে থাকবেন। বাই, আবার Thakumar Rannaghor-এ দেখা হবে। টাটা।